ব্যস্ততম জায়গা, পূর্ণময় স্থান, প্রাচীন বাজার, সব মিলিয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা বটতলী রুস্তম হাট। তবে অপরিকল্পিত বাণিজ্যিক স্থাপনা, যত্রতত্র অবৈধ সিএনজি স্টেশন, রাস্তা দখল করে ফুটপাত বসা সহ নানান কারণে অভিশাপে পরিণত হয়েছে মোহসেন আউলিয়ার এই পুণ্যভূমি। বলছিলাম চট্টগ্রাম আনোয়ারা উপজেলার বটতলী বাজারের কথা। এই বাজার দিয়ে প্রতিদিন চলাচল করে লাখ লাখ মানুষ। তারা বিগত 15 বছর ধরে এই কষ্ট ভুগছেন। মূলত যানজট হওয়ার কারণ রাস্তার পাশে সিএনজির স্টেশন, রাস্তার পাশেই দোকান বসিয়ে যেখানে সেখানে পার্কিং করার কারণে এই দুর্দশার সৃষ্টি হয়েছে। এ বিষয়ে গার্মেন্টস কর্মী সীমা বলেন, আমার বাড়ি জুইদন্ডী, আমি কেইপিজেডে চাকরি করি। ওই বটতলী রাস্তা দিয়ে আমার প্রতিদিন যাওয়া আসা হয়। বটতলী বাজার থেকে বটতলী মাজারের গেট পর্যন্ত পার হতে সময় লেগে যায় 1 ঘন্টার উপরে। তখন এমন কষ্ট লাগে যা মানুষকে বলে বোঝানোর মতো না। কেইপিজেডে চাকরি করছি আমি 4 থেকে 5 বছর ধরে এই অবস্থায় দেখতেছি বটতলী বাজারে। জানি না কবে পরিবর্তন হবে এই বাজারটি। এ বিষয়ে বটতলী বাজারের সভাপতি নূর ইসলাম বলেন, আগে আমি সভাপতি ছিলাম, কিন্তু ওই কমিটি ভেঙে এখন চেয়ারম্যান সাহেব দায়িত্ব নিয়েছে। তাই আপনি চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেন।
বাজার কমিটির সভাপতি?
জি, জি। চেয়ারম্যান দায়িত্ব, সভাপতি চেয়ারম্যান।
জি।
এখন আমরা যে আগে কমিটি ছিল, ওইটা ভেঙে দিয়েছি আমরা। ওইটা ভেঙে এখন চেয়ারম্যান সভাপতি, এখন আমি দায়িত্ব নেই।
এদিকে বটতলী ইউনিয়নের চেয়ারম্যান মনোনয়ন চৌধুরীকে একাধিকবার কল দিলেও কল রিসিভ করেননি তিনি। লাখ লাখ মানুষের প্রশ্ন, কবে মুক্তি পাব এই যানজট থেকে? কবে হবে রাস্তাগুলো প্রশস্ত? কবে আমরা শান্তিতে বাজার করতে পারব? প্রশ্ন থেকে গেল আপনাদের কাছে।